ব্যক্তিটা আপনার সাথে কমিউনিকেশন স্কিল কেমন, আগ্রহ জানার শেখার আগ্রহটা কেমন, এই বিষয়গুলো যদি সে তার কাছ থেকে ভালো রেজাল্ট পান, তারপর থেকে যে যে কাজগুলো আপনি করবেন। দেখেন, একটা ব্যক্তি যখন এখানে জয়েন করে না, সে স্বপ্ন নিয়ে জয়েন করে। একটা ব্যক্তি যখন 1300 পিবি অথবা 100 পিবি নিয়ে জয়েন করে, সে একটা স্বপ্ন নিয়েই জয়েন করে। মাঝখানে কি হয়, বিভিন্নভাবে সে অ্যাক্সিডেন্ট করে, বিভিন্নভাবে তার মধ্যে সমস্যা ফেস হয়, সমস্যা ফেস সে করে। অনেকে নেগেটিভ কথা বলে, নতুন ব্যক্তিদেরকে দাওয়াত দিতে গেলে অনেকে কাজ করে না, হয়তো তাকে অ্যাকসেপ্ট করে না, যার কারণে কি হয় জানেন, ওই ব্যক্তিটা না এখান থেকে নেগেটিভ হয়ে যায়। তাহলে যদি আপনি এখান থেকে পজিশন অর্জন করতে চান, যদি আপনি আপনার টিমের কিছু ব্যক্তিকে পজিশনওয়ালা বানাইতে চান, তাহলে আজকের এই কিছু টপিক আমি আপনাকে বলবো, জাস্ট এই বিষয়গুলা লালন করেন, এই বিষয়গুলা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। How to become a achieve top position. দেখেন, যেই ব্যক্তিটা আজকে জয়েন করে সে কিন্তু স্বপ্ন দেখে আমি কত দ্রুত dxn থেকে একটা ভালো ইনকাম রাস্তা তৈরি করতে পারবো, ডায়মন্ড হব, ক্রাউন অ্যাম্বাসাডার হব, টপ পজিশন অর্জন করব, চাকরির সমপরিমাণ ইনকাম রাস্তা আমি কবে তৈরি করব। এই স্বপ্নটা না একটা নতুন ব্যক্তিও দেখে। এই স্বপ্নটা যেই ব্যক্তিটা 2 বছর হয়ে গেছে এই সিস্টেমে, সেও এই স্বপ্নটা দেখে। যেই ব্যক্তিটা একখানে দেখতে দেখতে 4 বছর 5 বছর হয়ে গেছে, ওই ব্যক্তিটাও এই স্বপ্নটা দেখে আমি কবে dxn এর টপ পজিশনটা অর্জন করে আরো এখান থেকে সফল হব, রাইট কিনা? তাহলে দেখেন, সফল হয়েছে অসংখ্য ব্যক্তি, এখানে হাজারো ব্যক্তি নয়, লক্ষ লক্ষ ব্যক্তি নয়, কোটি কোটি ব্যক্তি এখানে কাজ করে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে পজিশন যারা অর্জন করেছে, dxn এর যারা টপ অ্যাচিভার, তারা বিশেষ এমন কি কাজ করেছে, এমন কোন অ্যাক্টিভিটিস করেছে, ডেলি এমন কোন কাজটা করেছে যেই কাজটা করার কারণে আজ ওই ব্যক্তিগুলো এখান থেকে সফল, ভালো অবস্থান, ভালো সুনাম, ভালো সম্মান। তাহলে ওই কাজগুলা যদি একটু একটু করে যদি আপনি ব্যক্তিটা বাস্তবায়ন করেন, আমি বিশ্বাস করি আপনি এখান থেকে সফল হবেন। তাহলে সফল হতে চাই, নাম্বার 1, পজিটিভ মাইন্ডসেট।
এই ব্যবসায় সবচেয়ে বেশি মানুষ নেগেটিভ হয় কেন জানেন? জোরে যায় কেন জানেন? পজিটিভ মাইন্ডসেট না থাকার কারণে। পজিটিভ সবসময় আপনাকে চিন্তা চেতনা পজিটিভ থাকতে হবে, যে কোনো চিন্তা ভাবনা। এবং বিশেষ করে dxn এর পজিটিভ বলতে সেটাই, এখানে শর্টকাট বলতে কোনো সফলতা নাই। একদিন দুদিনে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন না। এটা হচ্ছে লং টাইম বিজনেস। যখন কোনো ব্যক্তি এখানে জয়েন করে, জয়েন করার পরে যদি সে মনে করে আগামী 3 মাস 6 মাসের মধ্যে আমি এখানে ভালো ইনকাম ও রাস্তা তৈরি করে ফেলবো, তাহলে সেটা তার বোঝার ভুল আছে। এটা আগামী 6 মাসের বিজনেস না। আপনি থিঙ্কিং করতে হবে আগামী 3 থেকে 4 বছর আমি কিভাবে এখান থেকে ভালো পজিশন অর্জন করব, আগামী 3 থেকে 4টা বছর আমি কিভাবে একটা ভালো টিম তৈরি করব। এর মধ্যে যদি 6 মাস 2 বছর বা 6 মাস 1 বছরের মধ্যে যদি আপনার ওইরকম ভাবে কোনো অ্যাচিভমেন্ট বা ভালো ইনকাম রাস্তা যদি তৈরি না হয়, আপনারা অনেকে হয়তো হতাশ হয়ে যান। হতাশ হওয়া যাবে না, কারণ এই পজিটিভ মাইন্ডসেটেই একটা ব্যক্তিকে না অনেক দূর নিয়ে যেতে পারে। আপনি দেখেন যেই ব্যক্তিটা dxn এ গত 5টা বছর, 6 বছর, 10 বছর ধরে সিস্টেমে লেগে আছে, দেখেন ওই ব্যক্তিটা হয়তো প্রথম 2 বছর কিছু হয় নাই, প্রথম 3 বছর হয়তো কিছু হয় নাই, বিশ্বাস করেন ওই ব্যক্তিটার 4 নাম্বার বছর, 4 বছরের মধ্যেই তার টিমে এমন কিছু হয়েছে না যেটা গত 3 বছরের চেয়েও ডবল হয়েছে। এর মানে পজিটিভ মাইন্ডসেট আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এখন পজিটিভ মাইন্ডসেট যদি আরো বলি, এই ব্যবসাটা শুরু করেছেন, রাইট কিনা? মানুষের সাথেই ব্যবসাটা করতে হবে, এর মানে মানুষের সাথেই কথা বলতে হবে। এখন যদি মানুষের সাথে কথা বলেন, এখানে তো এই দুনিয়ার মধ্যে তো হরেক রকমের মানুষ আছে, পজিটিভ মানুষ, নেগেটিভ মানুষ, এমনও ভালো মানুষ আছে যেই ব্যক্তিটা আপনাকে এমন ভাবে বলবে যে মনে হবে যে আপনি dxn থেকে 10 হাত দূরে থাকেন, মানে আপনার কাছে মনে হবে সে যদি বলছে মনে হয় সেটা সঠিক, তাহলে নেগেটিভ আপনি হয়ে যাবেন। এই জন্য যদি এখান থেকে সফল হতে চান, কেরিয়ার ডেভেলপ করতে চান, আপনি অনেকে সফল হয়েছে, আপনি যদি চান তাহলে আজকে থেকে পজিটিভ চিন্তা করতে হবে। যে যাই বলুক, dxn এর বিষয়ে নেগেটিভ বলুক, এখানে লং টাইম ভিশন, মিশন সবকিছু মিলেই আপনি পজিটিভ মাইন্ডসেট করে চলবেন। রুমে আসলেন, কে কি বললো don't care.
কারো কোনো কথা কান না দিয়ে আপনি আপনার মাইন্ডসেট নিয়ে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। Number 2, choose the mentor. আসলে আপনারা দেখেন তো পৃথিবীর মধ্যে না প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা গুরু থাকে, ঠিক কিনা? প্রত্যেকটা কাজের একটা গুরু কিন্তু থাকে। তাহলে যেই ব্যক্তি কোনো গুরুকে ফলো করবে না, তাকেও কোনো ব্যক্তি গুরু মানবে না। আপনি এই ব্যবসা যদি আপনি কাউকে না মানেন, কোনো ব্যক্তি আপনাকে মানবে না। হতে পারে আপনার অনেক ট্যালেন্ট, আপনি অনেক এডুকেটেড পারসন, আপনার ব্যাকগ্রাউন্ড ভালো, আপনি অন্যান্য জায়গায় সাকসেস, বাট এই সিস্টেমে আপনি নতুন, অনেক কিছু হয়তো অজানা আছে, কিন্তু আপনাকে অ্যাটলিস্ট এমন একজন ব্যক্তিকে চুজ করতে হবে, তার দিক নির্দেশনা মানতে হবে, যেই ব্যক্তিটা এই সিস্টেম থেকে ভালো কিছু অর্জন করতেছে, এই সিস্টেম থেকে এগিয়ে আছে, যারা আপনার আপলাইন তথা আপনার লিডার। তাহলে একটা মেন্টরের কাজ কি জানেন? একটা মেন্টরের কাজ হচ্ছে আপনাকে হাতে ধরে ধরে শেখাবে, আপনাকে আপনার কোথায় ভুল হয়ে যাচ্ছে, এই ব্যবসাটা মূলত কিভাবে করতে হবে, প্রতিদিন কিভাবে আপনাকে মোটিভেটেড করতে হবে, জাস্ট একমাত্র এই মেন্টর, এই ব্যক্তিটাই আপনাকে তৈরি করে ফেলবে। দেখেন, যখন আপনি dxn শুরু করেন, পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি আপনাকে না বলে, নেগেটিভ বলে যে না, এই না শব্দটা আপনার পরিবারের মানুষটাও বলে, না শব্দটা আপনার কাছের বন্ধুও বলে, এই না শব্দটা না আপনার রুমমেটও বলে, খালি একমাত্র একটা ব্যক্তি বলে ইয়েস, তুমি কাজ করো, তুমি কাজ করো, এগিয়ে যাও, তুমি এখান থেকে সফল হবে ইনশাআল্লাহ। আর ওই ব্যক্তিটাকে জানেন আপনার আপলাইন, আপনার মেন্টর, যাকে ফলো করে, যার দিক নির্দেশনা মেনে আপনি ব্যক্তিটা এখানে কাজ করতেছেন। তাহলে আজকে থেকে এখানে আপনারা যারা আছেন, যদি আপনার মনে যদি এমন যদি মনে হয় যে আমি অনেক কিছু জানি, বিলিভ মি, যারা এখানে আছেন, আমি অনেক কিছু জানি, কোনো লিডারের কথা মানবো না, শিখবো না, আমার লিডার আমার থেকে আরো ডাউন, মানে সে শিক্ষিত না, সে ব্যবসা ভালো বোঝে না, যদি এমন চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকে, বিশ্বাস করেন এমন একটা সময় আসবে আপনি জিরো হয়ে যাবেন। কারণ অহংকার আপনাকে একেবারে নিচে করে দিবে। বিশ্বাস করেন, কখনো এই অবহেলা করবেন না, লিডারকে অবহেলা করবেন না। আপনার আপলাইন, আপনার মেন্টর যেই আপনার টিমে গাইড করে, যদি আপনি নতুন ব্যক্তি হয়ে থাকেন, আপনার টিমে কে স্টার এজেন্ট আছে তাকে ফলো করেন। যদি আপনি স্টার এজেন্ট হয়ে থাকেন, আপনার টিমে কে স্টার রবি, কে ডায়মন্ড আছে তাকে ফলো করেন, কথা বলেন। আরে ভাই, আপনি ডায়মন্ড হয়ে গেছেন তাতে কি হয়েছে? আপনি কি আপনার আপলাইনের সাথে যোগাযোগ করতে পারেন না? করতে হবে। ডায়মন্ড হওয়ার পরও আপনার কাছে মাঝে মাঝে অনেক কিছু মনে হতে পারে। আপনার মেন্টরকে কথা বলেন। আপনি যদি একটা রেওয়াজ, একটা সিস্টেম তৈরি করতে পারেন, আগামী দিনে আপনার টিমে সেটা ডুপ্লিকেশন হবে। এই জন্য এখানে যারা আছেন, আপনারা যাকে ভালো লাগে, তবে এই ভালো লাগাটা যাতে আপনার লাইনে হয়, মানে আপনার ওপরে আপনার সিস্টেমে যারা আছে যাতে করে তারা হয়, অন্য একটা লাইনের লাভ লাইন তাকে ভালো লাগে, তার কথাগুলো ভালো লাগে, নো, যতই ভালো লাগা হোক তার সাথে মেন্টরশিপ নেওয়া যাবে না, তার সাথে আপনার দুঃখের বিষয় শেয়ার করা যাবে না। যত দুঃখ সুখ বলবেন কার কাছে, যত সমস্যা আছে বলবেন কার কাছে, আপনার নিজের আপলাইনের কাছে। তাহলে আজকে থেকে আমরা একটা মেন্টর সিলেক্ট করব, যে ব্যক্তির মাধ্যমে ব্যবসা শিখবো, বুঝবো, আগাবো ইনশাআল্লাহ, right? Okay, number 3, far away from negative people. দেখেন, যেটা অলরেডি বলা হয়েছে, নেগেটিভ ব্যক্তি না, তারা এতটা ডেঞ্জারাস ব্যক্তি, যে ব্যক্তিটা একটা ভালো মানুষকে একটা খারাপ দিকে নিয়ে যেতে বাধ্য করে। একটা মানুষের একটা সঠিক সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য ওই ব্যক্তিটা বাধ্য করে দেয়, একটা নেগেটিভ ব্যক্তি, নেগেটিভ ব্যক্তি। তাহলে এখন এমন ব্যক্তি যদি আপনার আশেপাশে থাকে যে ব্যক্তিটা dxn এর বিষয়ে অনেক নেগেটিভ কথা বলে, যেই ব্যক্তিটা আপনাকে হয়তো এখন দেখতেই পারে না dxn বিজনেসটা করার কারণে, যেই ব্যক্তিটা আপনার সাথে dxn জয়েন করে নাই, পাশাপাশি অপর আরো 10 জন ব্যক্তিকে dxn এর বিষয়ে মন্দ বলে, আপাতত তার কাছ থেকে দূরে থাকেন, ওই ব্যক্তিকে অ্যাভয়েড করেন, কোনো সমস্যা নাই। যখন আপনি ডে বাই ডে এখানে ভালো পজিশন অর্জন করবেন, তখন দেখবেন ওই ব্যক্তিটা ঠিকই আপনার কাছে অটোমেটিক আসবে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি তার সাথে মিশেন, তার সাথে বারবার যদি dxn এর বিষয়ে কথা বলতে চান, ভাই সে এত ট্যালেন্ট, বিশ্বাস করেন নেগেটিভ ব্যক্তির খুব বেশি ট্যালেন্ট হয়। কেমন ধরনের ট্যালেন্ট জানেন? একতরফা ট্যালেন্ট, একতরফা ট্যালেন্ট, যুক্তি বুঝবে না।
সে একদিকে ঠেলবেই যে এটাই এটাই এত বছর ডেস্টিনি, এটা এটা, যত নেগেটিভ কথা আছে, আপনি যতই এখানে যুক্তি দেন, 31 বছর কোনো ব্যক্তি আদৌ ধোকা খায় নাই, এক টাকা লস নাই, টাকা জমা দিতে হচ্ছে না, ইন্টারন্যাশনালি হাজারো ব্যক্তি সফল হয়েছে। আপনি যতই তাকে ভালো এক্সাম্পল এবং উদাহরণ সহকারে যদি তাকে দেন, প্রমাণ সহকারে যদি তাকে দেন, তারপর হয়তো সেই সিস্টেমে আসবে না। এই জন্য প্রথমত হচ্ছে নেগেটিভ ব্যক্তি থেকে, যারা এখানে নতুন পুরাতন আছেন কোনো সমস্যা নাই, তার কাছ থেকে দূরে থাকেন, হাজারো পজিটিভ ব্যক্তি আছে। যদি সে নেগেটিভ এমন কোনো কারণে হয়, তার কোনো প্রশ্ন আছে, সেই প্রশ্নের প্রশ্ন থাকলে সমস্যা নাই। যে ব্যক্তিগুলো প্রশ্ন করে তারা নেগেটিভ পার্সন না, তারা জানতে চায়। আর যে ব্যক্তির কোনো প্রশ্ন নাই, হুদাই খালি একদিকে টানবে, সে নেগেটিভ ব্যক্তি, বুঝবে না, জানবে না, যুক্তি নাই, বাস্তব প্রমাণ বোঝে না, তাহলে তার কাছ থেকে দূরে থাকতে হবে ইনশাআল্লাহ। ওকে, এখন কথা হচ্ছে সিস্টেমে জয়েন করে ফেলছেন, এখানে স্বপ্ন তো দেখেছেন, আপনাকে যেটা করতে হবে মেক your big list, আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে। সে লিস্টটা কি? এখন দেখেন, এই লিস্টটা বলতে এখানে আপনারা যারা আছেন, আপনি যে এখানে সফল হবেন, আপনি যে এখানে ডায়মন্ড হবেন, ডায়মন্ড কি একা হতে পারবেন? ডায়মন্ড কি একা হতে পারবেন? কখনোই না। dxn এ কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত dxn এর প্রোডাক্ট ব্যবহার করে, প্রতিনিয়ত যদি সে পজিটিভ থাকে, সে কখনো সফল হবে না যতক্ষণ না পর্যন্ত সে কিছু ব্যক্তিকে সিস্টেমে না নিয়ে আসতে পারবে। এখন দেখেন, যখন গ্রাম অঞ্চলে বিয়ে শাদী হয়, যখন মনে করেন মুকেশ আম্বানির ছেলের যখন বিয়ের তারিখ যখন ফাইনাল হয়, ফাইনাল হওয়ার সাথে সাথেই তার মেইন যারা যারা আছে পরিবারের সদস্যকে নিয়ে তারা কিন্তু বৈঠক করে। কিসের বৈঠক? এই প্রোগ্রামে কাকে কোন দেশ থেকে ইনভাইট করব, ঠিক কিনা? এই কথার সাথে আপনারা মত আছেন কিনা? না খালি সবাই খালি ফেসবুকে একটা পোস্ট করছে সবাই আমার বাড়িতে আসবেন, নাকি স্পেসিফিক কাকে দাওয়াত দিবেন, কোন দেশ থেকে কাকে কার্ড পাঠাতে হবে, কাকে গিয়ে দাওয়াত দিতে হবে, ওভারঅল একটা লিস্ট করেছে। লিস্ট করার পরে ফাইনালি তাদের একটা আইডিয়া হয়ে গেছে, ওকে 2000, 3000, হোয়াটএভার যতজন ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, যাদের পক্ষে পসিবল তারা এসে সেটাকে এনজয় করেছে, রাইট? তাহলে আপনি একটা Unlimited ইনকামের রাস্তা তৈরি করতে যাচ্ছেন, বিশ্বব্যাপী একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাহলে আপনি কাদেরকে নিয়ে বিজনেস করবেন? কে হবে আপনার টিমের পার্টনার?
কে হবে আপনার এই ব্যবসার সঙ্গী, ওই সব ব্যক্তিদের একটা লিস্ট করেন। আপনি হয়তো এটা মনে করেন যাকে সামনে দেখি তাকে বলবো, মোবাইলে তো অনেক ব্যক্তির নাম আছে, যার সাথে কথা হবে তার সাথে বলবো। আসলে এটা হয় না। যদি এত কিছু দিয়ে এইভাবে হয়ে যেত, মনের মাইন্ডে যেটা আছে যদি সেটাই হয়ে যেত, তাহলে লেখাপড়া করার কোনো প্রয়োজন ছিল না, ঠিক কিনা? তাহলে এখন কি করতে হবে? আমরা এখানে যারা আছি কমসে কম 20 থেকে 30 জন ব্যক্তির নাম লেখেন। আপনি ডায়মন্ড হয়ে গেছেন, রবি হয়ে গেছেন, স্টার এজেন্ট হয়ে গেছেন, নতুন ব্যক্তি, কোনো সমস্যা নাই, আবার নাম লেখেন। আপনাকে প্রসপেক্টিং অলওয়েজ করতে হবে, লিস্ট অলওয়েজ করতে হবে। যদি প্রসপেক্টিং যদি না করেন, নতুন নতুন ব্যক্তির সন্ধানে যদি না যান, প্রিয় লিডার, আটকে যাবেন। এখানে আপনি আটকে যাবেন। এখন হয়তো আপনার কাছে মনে হচ্ছে টিমে তো কিছু ব্যক্তি আছে, নতুন ব্যক্তি জয়েন করানোর কি প্রয়োজন, হয়তো এখন মনে হতে পারে ভালো টিম চলতেছে। নো, আপনি যখন এখানে পজিশন অর্জন করবেন তখন আপনি বুঝতে পারবেন যে না, আমরা যদি আরো 2 থেকে 3টা লাইন ভালো চলে তাহলে বোনাসের লেভেলটা আমরা কোথায় গিয়ে দাঁড়াতো। এই জন্য এখানে যারা আছেন প্রসপেক্টিং, নতুন নতুন ব্যক্তিকে প্রসপেক্ট করেন, দাওয়াত দেন, সিস্টেমে নিয়ে আসেন, সিস্টেমে নিয়ে আসতে হবে। যারা দুনিয়ার মধ্যে বিভিন্ন দেশে আছে আপনার পরিচিত, এবং যারা বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, ওইসব ব্যক্তিদেরকে বিভিন্নভাবে সরাসরি কথা বলে হোক, ফেসবুকে পোস্ট করে হোক, বা বিভিন্ন যোগাযোগের মাধ্যমে হোক, যেইভাবে হোক তাদেরকে দাওয়াত দেন, প্রসপেক্টিং করেন, তাদেরকে সিস্টেমে নিয়ে আসেন, দেন শো the plan, বিজনেসটা তাদেরকে দেখান। দেখেন, আপনি যদি প্রত্যেক দিন যদি এই প্ল্যানটা যদি কাউকে না দেখান, দেখেন এখানে বলা হয়েছে কিভাবে টপ পজিশন অর্জন করবেন, ঠিক কিনা? এখানে আহামরি কোনো কাজ নাই, ছোট্ট ছোট্ট কিন্তু কাজ। আপনারা দেখেন বিশেষ বড় কোনো কাজ নাই, প্রসপেক্টিং করেন, শো the plan, লোকদেরকে প্ল্যানটা দেখান। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে আজকের এই প্রোগ্রামে যারা জয়েন্ট হয়ে গেছেন, হয়তো ডেলি অনেকে প্ল্যান দেখাইতে পারেন না, অনেকদিন গ্যাপ হয় বা ব্যস্ততা থাকতেই পারে। সপ্তাহে আপনি ব্যক্তিগত কতজন ব্যক্তিকে dxn এর প্ল্যানটা দেখান? প্ল্যানটা বলতে এটাই, সরাসরি হলে বসে তাকে ব্যবসা কথা বলেন, অথবা ফোনে তাকে ব্যবসার বিষয়ে এটা বিস্তারিত বলা। তাহলে এই এতটুকু কাজ সপ্তাহে, এখানে যারা আজকের এই প্রোগ্রামে আছেন কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি দেখতে চাই আপনি সপ্তাহে কতজন ব্যক্তিকে মিনিমাম, মানে নিম্নতম কতজন ব্যক্তিকে আপনি এই প্ল্যানটা দেখান, কথা বলেন। যদি সপ্তাহে অ্যাটলিস্ট একজন হয় একজন লেখেন, যদি সপ্তাহে 7 জন হয় 7 জন লেখেন, যদি এর চেয়ে বেশি হয় এর চেয়ে বেশি লেখেন। বাকি যারা করেন না, সপ্তাহে প্ল্যান শু করেন না, কথা বলেন না, তারা একটু দেখেন টপ পজিশন কিভাবে অর্জন হবে। আরে ভাই, আপনি যতই লিস্ট করেন, যতই দাওয়াত দেন, যতই আপনার মনে মনে চিন্তা করেন এই ব্যক্তিকে আমি সিস্টেমে নিয়ে আসবো, তাকে আমি সিস্টেমে জয়েন করাবো, কোনো ফায়দা হবে না যদি না আপনি তাকে এই সিস্টেমটার কথাই না বলেন, তাকে যদি প্ল্যানটাই শো না করেন, সে যদি নাই বুঝে এই ঘরটার মধ্যে কি, এই প্ল্যাটফর্মে কি আছে, আমার বেনিফিটটা কি হবে, যদি সেই ব্যক্তিটা সিস্টেমে যদি নাই বুঝে, বিলিভ মি, তাহলে কোনো ব্যক্তি আপনার সাথে কাজ করবে না। তাহলে এখানে যারা আছেন, অসংখ্য ব্যক্তি কমেন্ট করতেছেন, যারা এখানে সিস্টেমে আছেন, আমি বলি কি, আপনি প্রত্যেক দিন একজন ব্যক্তিকে প্ল্যান দেখান। অপশন 2, প্রত্যেক দিন dxn এর বিষয়ে কথা বলেন, হয়তো প্রোডাক্ট নিয়ে, হয়তো ব্যবসা নিয়ে। আজকে থেকে এটা করেন তো, এখানে যারা আছেন, এটা আপনার আগামীকালকের কাজ। কালকে থেকে এমন কোন দিন যাতে বাদ না যায় যে নতুন একজন ব্যক্তির সাথে কথা বলা হচ্ছে, সেটা ব্যবসা নিয়ে হতে পারে, প্রোডাক্ট নিয়ে হতে পারে। যার সাথে ব্যবসা কথা বলবেন, পরে ফলো আপ দিবেন, রাইট? মানে পুনরায় তার সাথে আবার কথা বলবেন। একদিনে 10টা ব্যক্তি প্ল্যান দেখান, আরেকদিনে আর 10 দিনে স্টপ, নো, এটা করা যাবে না। একদিনে একজন ব্যক্তিকে দেখান, 10 দিনে 10টা ব্যক্তিকে দেখান। এর মানে কি, প্রত্যেক দিন আপনার একটা অ্যাক্টিভিটিস থাকবে, আর প্রত্যেক দিন অ্যাক্টিভিটিস থাকার কারণে আপনার পজিশনটা, ওই ব্যক্তির অ্যাটেনশনটা, আপনার টিমের ডুপ্লিকেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। আর স্ট্রং হওয়া মানে কি জানেন? Team active. তাহলে 7 নম্বর হচ্ছে ক্লোজিং। ক্লোজিং হচ্ছে মানে সমাপ্ত, ঠিক কিনা? ক্লোজিং মানে কি? শেষ, সমাপ্ত। এখন আসেন, এই ক্লোজিংটা না ভিন্ন ভিন্ন ভাষায় আমি বলবো, ভিন্ন ভিন্ন আঙ্গিকায় বলবো। এখন দেখেন, আজকের দিনের এখন কিন্তু ক্লোজিং, মানে এখন এই মুহূর্তে অনেক অফিস বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে একজন যিনি সেলসম্যান, সে যদি একদিনে ক্লোজিং এ যায়, সে অ্যানালাইসিস করতে হবে, গতকালকে 5,000 টাকা সেল হয়েছে, এই আজকের এই দিনে 4,000 টাকা, 1,000 টাকা কম হয়ে গেছে। যিনি বিজনেসম্যান, সে চিন্তা করবে এই মাসে আমার এত টাকা লাভ হয়েছে, গত মাসে এত টাকা লাভ হয়েছে, তাহলে ক্লোজিং। তাহলে ক্লোজিং এর সময় আপনার একটা সঠিক রাস্তায় আপনি যেতে পারেন যে না, এই মাসে ভালো হয় নাই, আগামী মাসে বেশি সময় দিতে হবে। তাহলে dxn সিস্টেমে ক্লোজিংটা হচ্ছে দুইটা। প্রথমত ক্লোজিং হচ্ছে আপনার সিস্টেমে যারা জয়েন্ট করবে বা সিস্টেমে যারা আসবে, ফাইনালি তার সাথে এমন ভাবে কথা বলেন, তাকে এমন ভাবে বিজনেসটা উপস্থাপনা করেন যাতে ওই ব্যক্তিটা এই সিস্টেমে জয়েন করতে বাধ্য হয়। এখন যারা এখানে আছেন, অনেক ব্যক্তি কিন্তু বলেন যে ভাই dxn এর কথা তো অনেকের সাথে বলি, অনেকে তো জয়েন করে না, কথা বলার পরে বলে যে ঠিক আছে বুঝি দেখি। আবার অনেক লিডার আছে, সে যদি একবার কথা বলে কারোর সাথে বা কোনো ব্যক্তির সাথে, কমসে কম ওই ব্যক্তিটা এখানে জয়েন করবে, সিস্টেমে কাজ করুক বা না করুক। তাহলে আমার কথা হচ্ছে ওই ব্যক্তিটা সে কি dxn এর বাইরে কিছু বলে না? আপনি কি dxn এর বাইরে কিছু বলেন না? এর মানে জাস্ট বলার মধ্যেই সবকিছু, মুখের কথা বলার মাধ্যমেই, তার অ্যাটিটিউডের মাধ্যমেই সবকিছু। এই জন্য আপনার এখানে ক্লোজিংটা না, কথা বলার লাস্ট ফিনিশিংটা যত ভালো দিতে পারবেন, যত বেস্ট দিতে পারবেন, আপনি কথা বলার পরে যদি ওই ব্যক্তিটা কোনো সিদ্ধান্ত নিতে না পারে, তার বডির মধ্যে যদি কোনো চেঞ্জ না হয় যে না আমি করব, এটি আমার দরকার, যদি এমন কোনো ফিল না হয়, তাহলে আপনি ওই যে টপ পজিশনটা আপনার জন্য মুশকিল হয়ে যাবে। তাহলে টপ পজিশন যদি বলি, অ্যাচিভমেন্ট যদি বলি, এখানে আপনি অ্যাচিভমেন্ট করবেন, সফল হবেন, ইনকামের রাস্তা তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাকে না ওই সফল হওয়ার জন্য সেই রাস্তাটাই ফলো করতে হবে যেই রাস্তার কাজগুলো এখানে বলা হয়েছে। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, এখন আমরা এখানে যারাই জয়েন্ট হয়েছি, যারা সিস্টেমে আছি, হ্যাঁ সবাই কিন্তু অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ। এই জন্য আজকের এই প্রোগ্রামে আপনারা জয়েন করলেন, কারণ অ্যাক্টিভ যদি না হইতেন, আপনার টিমের ওই ব্যক্তিটার মতো আজকে ওই এখন রুমে ঘুমাইতেন, অযথাই এদিক সেদিক কথা বলতেন, ইউটিউব দেখতেন, টিকটক দেখতেন। You are a active person, that's why you are a here. তাহলে আমরা এখানে যারা আছি এখন থেকে কি করব, টিমের মধ্যে না যারা লিডার আছেন, যারা এখানে অ্যাক্টিভ আছেন, নতুন আছেন, আজকে থেকে এটা মাথায় রাখতে হবে। Positive mindset, choose mentor, negative দিক থেকে দূরে থাকতে হবে, লিস্ট করতে হবে, প্রসপেক্টিং প্ল্যান দেখাতে হবে, ক্লোজিংটা ভালো করে দিতে হবে। এই কাজগুলা আপনি নিজে যাতে বাস্তবায়ন হয় এবং এই কাজগুলা আপনি এখন থেকে আপনার টিমে করার চেষ্টা করবেন। প্রয়োজন স্ক্রিনশট দেন। আপনি দেখেন এখানে যারা আছেন না, আমি একটা কথা বলি, অনেক ব্যক্তি কিন্তু কাছে, অনেক লিডার কিন্তু কাছে, তারা মনে করে কি জানেন, যে একই বিষয় আমরা একই ভিডিও, একই লিডারের কথা বারবার কেন শুনবো? সে তো এই কথা বলবে, ওই ভিডিওর মধ্যে তো ওই কথাটাই বলা হয়েছে। যারা এই কারণে বিভিন্ন লিডারের সাথে কথা বলেন না, বিভিন্ন ভিডিও দেখেন, আমি আপনাকে বলছি দেখেন, আপনি কি আমাকে বলতে পারবেন গত 6 মাস আগে আপনি যে ভিডিওটা দেখছেন সেখানে যে টপিকটা ছিল সেই টপিকে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছে, কোন কোন বিষয়গুলো কিভাবে এক্সপ্লেইন করা হয়েছে বলতে পারবেন না, হয়তো শুনেছেন, মাইন্ডে নাই। এই জন্য বলি, আপনারা যে কাজগুলা বলা হয়, ভিডিও লিডারের সাথে যোগাযোগ, বিভিন্ন মিটিং, যদিও সেম কথা হয়, তারপরে এগুলো বারবার দেখতে হবে, শুনতে হবে, অ্যাটেন্ড করতে হবে। কারণ সেম কথার মাধ্যমে আপনার সেম একটা কারেন্ট আপনার শরীরে আসবে, সেম একটা শক্তি আপনার শরীরের মধ্যে চলে আসবে। তাহলে কি হবে জানেন? আপনি অলওয়েজ পজিটিভ থাকবেন, আপনার ওই রুমে গেলেই ঘুমটা আসবে না। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, এখানে আমরা যারা আছি, আরেকটা বিষয় সেটা হচ্ছে কি জানেন, স্যাক্রিফাইসটা বেশি করবেন। স্যাক্রিফাইস দেখেন, স্যাক্রিফাইস, ত্যাগ, যেই ব্যক্তিটা সঠিক জায়গায় ত্যাগ স্বীকার করতে পারে সেই কিন্তু ভালো কিছু অর্জন করতে পারে। আপনি ত্যাগ স্বীকার করতেছেন পরিবারের সাথে, পরিবারের সাথে মানে অনেক চাহিদা পরিবারে দিতে পারেন না, ত্যাগ। বাচ্চাদের অনেক দাবি দিতে পারেন না, ত্যাগ। টাকা পয়সা সমস্যা আছে, কিন্তু এই ব্যবসার জন্য আপনি অনেক কিছু ত্যাগ করতে হবে যদি ওই সমস্যা থেকে সমাধান পেতে চান যেটা দীর্ঘ বছর ধরে আপনি ভুগতেছেন। অনেক ব্যক্তি আছেন, প্রোগ্রাম শেষ হওয়ার পরে, লিডারের কথা বলার পরে ওই ব্যক্তিটা dxn নিয়ে কোনো চিন্তাই করে না। রুমে যাওয়ার পরে কখন সে ঘুমিয়ে যাবে এই চিন্তাটা তার মধ্যে আসে। ত্যাগ, স্যাক্রিফাইস করেন, একটু ঘুম স্যাক্রিফাইস করেন, একটু বাইরে বাইর হন, কথা বলেন, আপনার টিমে কোন ব্যক্তি অ্যাক্টিভ আছে কথা বলেন, কোন ব্যক্তিটা সিস্টেমে জয়েন করেছে ঠিকই বাট এখন অ্যাক্টিভ নাই, তার সাথে কথা বলার চেষ্টা করেন, একটু কম ঘুমান, স্যাক্রিফাইস করেন, সমস্যা নাই। পরিবারে আগে একটা সময় ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, সমস্যা নাই, এখন তাদেরকে বলেন, আগে যদি 1 ঘন্টা কথা বলে থাকেন এখন 40 মিনিট কথা বলেন, আগে যদি আধা ঘন্টা কথা বলে থাকেন এখন 20 মিনিট কথা বলেন, একটু স্যাক্রিফাইস, তাদেরকে বুঝান একটা ব্যবসা শুরু করেছি, দোয়া করো যাতে এখান থেকে ভালো অবস্থানে যেতে পারি, ব্যবসা শুরু করেছি, একটু সময় এদিকে দিতে হয়, আমাকে একটু সময় দিতে হবে যাতে করে এই দাসত্ব জীবনটা আর উপভোগ করতে না হয়, ফ্রিডম হতে চাই, একটু স্যাক্রিফাইস করো।
অনেক সময় খারাপ লাগতেছে অফিসে যেতে, তারপরও যান, স্যাক্রিফাইস, কারণ টিম মেম্বার আসবে তো, কথা বলতে হবে, দেখা করতে হবে, স্যাক্রিফাইস। এখন এমন হতে পারে মিটিং যখন শুরু হয়ে যাবে আপনি তখন রান্না করেন, তখন হয়তো ডিউটির মধ্যে আছেন, সমস্যা নাই, কানে একটা হেডফোন রাখেন, কথাগুলো শোনেন, আপনি অ্যাটেন্ড করেন, আপনার অ্যাটেনশন থেকে টিম মেম্বার অ্যাটেন্ড করবে, স্যাক্রিফাইস। হয়তো খারাপ লাগছে রান্না করতেছেন, হয়তো কাজে আছেন, ব্যস্ত আছেন, সমস্যা নেই, স্যাক্রিফাইস। একটা স্যাক্রিফাইস, একটা ত্যাগ যদি স্বীকার করতে পারেন, আপনার টিম অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, এখন আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই যদি সবার অবস্থান থেকে যদি এই ব্যবসা যদি আরো স্ট্রং করি, এই ব্যবসা যদি আরো গুরুত্বের সাথে দেখি, আমি বিশ্বাস করি।